এটা তো খুবই অন্যায় চলছে, কারণ সংখ্যালঘুদের প্রতি এই পরিমাণ যদি অন্যায় চলতে থাকে তো আমরা এই দেশে এসে বাংলাদেশে হিন্দুদের যে পরিমাণ অন্যায় হয়েছে, আমরা তো খুব মানে ওরিড, এই ব্যাপারে ওরিড। এবং এটা নিয়ে ওদের সরকার এই সরকার অ্যাকচুয়ালি মানে সংখ্যালঘুদের বিরুদ্ধে যাচ্ছে।
ইসকনের উপরে একটা আস্থা রাখে সবাই, এবং খালি ভারতীয় বলে না, হিন্দু ধর্মের বলে না, প্রত্যেক দেশের লোক ইসকনের মেম্বার আছে। তো এখানে তো বাংলাদেশের এই জিনিস করা একদম শোভা পায় না।
তো সেই সম্বন্ধে যারা সংখ্যালঘু ইসলামরা, মানে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তারা জোরপূর্বক যে অত্যাচার করছে, ধর্ষণ করছেন, লুটপাট করছেন, লুটতরাজ করছেন এবং নিরপরাধী তাদেরকে হেনস্থা করছেন এবং ভিটেছাড়া করে দিচ্ছেন, সেটা একান্তই আমরা সুদৃষ্টিতে দেখছি না। সেটা একান্ত মর্মান্তিক এবং দুঃখজনক, বেদনাদায়ক। তার জন্য আমরা মর্মাহত। আচ্ছা, আর বিশেষ করে যারা এই ঘটনাগুলি করছে তারা একদিকে আতঙ্কবাদী বলা যায়।
বর্তমানে বাংলাদেশে যে ইসকন মন্দির রয়েছে, সেই ইসকন মন্দিরের ওপরে এক রাজনৈতিক হানা এই মুহূর্তে প্রবল আকার ধারণ করেছে, যা নিয়ে সমগ্র বিশ্ব জুড়েই চলছে নিন্দার ঝড়। তবে ভারতবর্ষ থেকেও যারা নাগরিকরা রয়েছেন তারাই বিষয়টিকে কিভাবে দেখছেন, এবং আমরা চেষ্টা করব আমাদের শহরেরই কিছু নাগরিক বা যারা সনাতন ধর্মে বিশ্বাসী রয়েছেন সেই সমস্ত মানুষদের কাছে পৌঁছে যেতে, তাদের ভাবনার কথা একটু জেনে নিতে।
এটা তো খুবই অন্যায় চলছে, কারণ সংখ্যালঘুদের প্রতি এই পরিমাণ যদি অন্যায় চলতে থাকে তো আমরা এই দেশে এসে বাংলাদেশে হিন্দুদের যে পরিমাণ অন্যায় হয়েছে, আমরা তো খুব মানে ওরিড, এই ব্যাপারে ওরিড। এবং এটা নিয়ে ওদের সরকার এই সরকার অ্যাকচুয়ালি মানে সংখ্যালঘুদের বিরুদ্ধে যাচ্ছে। এটাই আমাদেরকে চিন্তা করতে হবে। আমাদের সরকার এখন যদি ইন্টারন্যাশনালি কোনো ব্যবস্থা করতে পারে সেটা বেটার হবে, কারণ ওখানে প্রচুর আমাদের হিন্দু প্রজাতির লোক প্রচুর রয়েছে, তাদের যদি ঠিক মতো মানে এই নিরাপত্তার ব্যাপারটা রাখা যায় সেটা বেটার হবে।
নিরাপত্তা।
এটার জন্য আমরা চিন্তিত। আমরা তো সত্যি
মানে একসময় যদি দেখা যায় যে বাংলাদেশ থেকে এপারে অনেক মানুষ চলে এসেছিলেন, আবার কিছু মানুষ ওখানে থেকে গিয়েছিলেন, তো সেই সময়টাও একটা সময় ছিল যে সময়টা মানে মানুষের মানে যদি বলা যায় ভিটে মাটি ছেড়ে সবটা ছেড়ে বেরিয়ে আসা, আবার নতুন করে তেমন ধরনের
হুম। হ্যাঁ, হ্যাঁ, এরকম যাতে না হয় সেটাই যাতে সব লোক, কারণ ওই সব কিছু ছেড়ে ছুড়ে এসে আবার নতুন করে শুরু করা, এটা তো খুবই অসুবিধের ব্যাপার। সেই জন্য আমরা চাইছি যে অন্তত এই ব্যাপারটা ঠিকঠাক করে চলুক, যে সংখ্যালঘুরা ঠিকঠাক তাদের মতো থাকতে পারে বা তাদের নিরাপত্তাটা সুনিশ্চিত হয়, এটাই হলো আসল।
আপনার নাম?
আমার নাম তাপস বণিক।
বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশে দেখা যাচ্ছে, বিশেষ করে ইসকন মন্দিরকে কেন্দ্র করে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমি খুব এটাকে মানে অমানবিক অত্যাচার বলে চিন্তা করবো, কারণ আমি নিজে একজন হিন্দু এবং আমি নিজে ইসকনের লাইফ টাইম মেম্বার। তো এই জিনিস আমরা টলারেট করতে পারি না। ইসকন মন্দির সারা ওয়ার্ল্ডে আছে এবং প্রত্যেকটা দেশে ইসকনের উপরে একটা আস্থা রাখে সবাই, এবং খালি ভারতীয় বলে না, হিন্দু ধর্মের বলে না, প্রত্যেক দেশের লোক ইসকনের মেম্বার আছে। তো এখানে তো বাংলাদেশের এই জিনিস করা একদম শোভা পায় না।
যদি দেখা যায় যে বর্তমান যে সরকার এখন মানে দায়িত্বে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ঘটনাগুলো যেন এখন একটুখানি আরো বেশি প্রকট আকার ধারণ করছে।
মানে আগে তো আমরা তো আগে এরকম শুনিনি। এই সরকার যখন যবের থেকে হাসিনা সরকার এখান থেকে গিয়েছে এবং তারপরে যখন ইউনূস সরকার আসে, তারপরের থেকে এইসব অত্যাচার আরো বেশি শুরু হয়েছে। তো এটা আমরা মেনে নিতে পারি না, মানে আমার পক্ষে মানা সম্ভব না, কারণ অ্যাজ এ হিন্দু হিসাবে আমরা এটাকে মেনে নিতে পারি না। কারণ আমরা এখানে সবাই মিলে থাকি, হিন্দু মুসলমান, এখানে ভারতবর্ষে সব হিন্দু মুসলমান একসাথে থাকে। প্রচুর বাংলাদেশি আমাদের ইন্ডিয়াতে আছে, তাদের সাথে তো আমরা এরকম ব্যবহার করি না। তাদের সাথে আমরা অ্যাজ এ ভাই, ভাইয়ের মতন, বোনের মতন ব্যবহার করি। সুতরাং ওদেরও উচিত যে আমাদের সাথেও জানি সেম ব্যবহারটা করা হয়।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ ঘোষ।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
বাংলাদেশে যে এই মুহূর্তে যে পরিস্থিতি একটা ইসকন মন্দিরকে নিয়ে চলছে, এটা সম্পর্কে আপনি কি কিছুটা জানেন?
বাংলাদেশের যা পরিস্থিতি, তাতে আমরা যারা সনাতন ধর্মে অবলম্বিত তারা খুব সংকটেই আছে।
হুম হুম হুম
এটা সারা বিশ্ব জুড়ে একই অবস্থায় আছে আমরা সনাতন ধর্মীরা, যে আমাদেরকে একটা মানে ধুয়ে মুছে সাফ করে দেওয়ার মতো পরিস্থিতিতে চলে এসেছি আমরা।
হুম হুম হুম
তো এখন বাংলাদেশে যেটা ফাইট ব্যাক হচ্ছে, সেটা সমস্ত সনাতনীরা এক জায়গায় হয়ে আবার নতুন করে বাঁচার চেষ্টায় আছে।
হুম হুম হুম
যেটা সব সনাতনী ভাইরাই যদি একসঙ্গে চলে, তাহলে আমরা আবার সেই আমাদের হিন্দুত্ব বোধটা আবার ফিরে পাবো।
হুম হুম হুম।
এটাই আমার কাছে বলার।
আপনার নাম?
আমার নাম রানা দাস।
ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
তো পূর্ববঙ্গ মানে বাংলাদেশ যে ঘটনাটা চলছে সনাতনীদের উপর, সেটা একান্তই মর্মান্তিক ঘটনা। কেন এটা আমাদের বাঙালিদের পূর্ব মানে বাসস্থান, জন্মভিটা। তো সেই সম্বন্ধে যারা সংখ্যালঘু ইসলামরা মানে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তারা জোরপূর্বক যে অত্যাচার করছে, দর্শন করছেন, লুটপাট করছেন, লুপ্তরাজ করছেন এবং নিরপরাধী তাদেরকে হেনস্থা করছেন এবং ভিটে ছাড়া করে দিচ্ছেন, সেটা একান্তই আমরা সুদৃষ্টিতে দেখছি না। সেটা একান্ত মর্মান্তিক এবং দুঃখজনক, বেদনাদায়ক। তার জন্য আমরা মর্মাহত। আচ্ছা, আর বিশেষ করে যারা এই ঘটনাগুলি করছে তারা একদিকে আতঙ্কবাদী বলা যায়, হ্যাঁ, তো
তো আপনার কি মনে হচ্ছে যে ভারতবর্ষের পক্ষ থেকে কি এটা নিয়ে কিছু মানে পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন রয়েছে তাদের?
হ্যাঁ, আমার ব্যক্তিগত মত অনুসারে, বিচার অনুসারে যে আমাদের যে ভারত যারা শাসন করছেন, যে আমাদের প্রধানমন্ত্রী বা সেরকম রাষ্ট্রপতি, তাদের পক্ষ থেকে এরকম একটু পদক্ষেপ নেওয়া উচিত যেন যারা আমাদের হিন্দু আছেন তাদেরকে ভারতবর্ষে নিয়ে আসা, আর আমাদের ভারতে যারা মুসলমান রয়েছে তাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া, সেটাই একমাত্র উপায়, তাছাড়া কোনো উপায় দেখছি না। এবং সেই তুলনা হিসেবে কিন্তু বাংলাদেশে যে আমাদের যারা সংখ্যালঘু হিন্দুরা আছেন তারা অতীব খুব কম। ভারতের যে ইসলাম ধর্ম যারা আছে তারা আমাদের ভারতে প্রচুর বেশি পরিমাণে আছে। তো একটা সন নির্ধারিত করা উচিত সরকারের, যে এত সনের আগে যারা এসেছে তারা বৈধভাবে থাকবে, তারপরে যারা এসেছে থাকতে পারে কিন্তু তারা অবৈধভাবে থাকবে, তাদের কোনো রেশন কার্ড থাকবে না, কোনো আইন প্রশাসন তাদের পক্ষে থাকবে না, তারা সেখানে স্থায়ীভাবে কিছু করতে পারবে না, সেই হিসাবে তারা থাকতে পারে এবং ব্যবসার খাতিরে থাকতে পারে, নচ্ছেদ না। সেরকম একটা কিছু করার দরকার ইমিডিয়েটলি আমাদের সরকারের প্রতি, এটাই আমাদের আবেদন থাকবে বা অনুরোধ থাকবে। সেটা আমাদের গৌড়ীয় মিশন বা ইসকন, আমরা যারা সাধু সন্ত আছি আমাদের একটাই মত হওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম দুলাল কৃষ্ণ প্রভু।
বাংলাদেশে ঘটে চলা যে সমস্যা এই মুহূর্তে তা নাড়া দিয়ে গিয়েছে ভারতবর্ষের নাগরিকদের মধ্যেও। ইসকন মন্দির প্রসঙ্গে বাংলাদেশ সরকারের বর্তমান ভূমিকাকে নিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন এপারের মানুষেরা। তারা কিন্তু জানিয়েছেন স্বাধীন মত এবং তাদের স্বাধীন মত অনুযায়ী হিন্দুদের জন্য এই মুহূর্তে ভারতবর্ষ সরকারেরও কিছু ভাবনা বা পরিকল্পনা অবশ্যই রাখা উচিত, যারা ওপার বাংলায় এই মুহূর্তে অবস্থান করছে।
Nagaland State 200 gold monthly lottery, প্রথম পুরস্কার 1,50,00,000 গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।